বাংলাদেশ রাজনীতির বর্তমান সময়ের অন্যতম বড় নাম ওসমান বিন হাদী।
আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি।
চলুন তার খুনের প্রথম থেকে জেনে নিই এবং উন্মুক্ত করি বিচার না পাওয়ার কারণসমূহ। 12ই ডিসেম্বর 2025, শুক্রবার। অন্য দিনের মতো স্বাভাবিক চলছিল। ঢাকার রাজপথ তখন জুম্মার নামাজের পর মাত্র সচল হতে শুরু করেছে। বিজয়নগরের বক্স কালভার্ট রোড দিয়ে একটি সাধারণ রিকশায় চড়ে যাচ্ছিলেন ইনকিলাব মঞ্চের সেই চেনা মুখ ওসমান হাদী। তার চোখে তখনও হয়তো ছিল আগামীর এক নতুন বাংলাদেশের স্বপ্ন। হঠাৎ গর্জে উঠল ইঞ্জিন। মোটরসাইকেলে চড়ে আসা ছদ্মবেশী ঘাতকরা খুব কাছ থেকে চোখের পলকে তার মাথা লক্ষ্য করে গুলি চালাল। নিস্তব্ধতা ভেঙে হাহাকার নামল পল্টনে। রাজপথের পিচ তখন এই তরুণ বিপ্লবীর রক্তে লাল। ঢাকা মেডিকেল থেকে এভার কেয়ার সব চেষ্টাই যখন ব্যর্থ হতে চলল, তখন তাকে আকাশপথে নিয়ে যাওয়া হলো সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে। আইসিইউয়ের যান্ত্রিক শব্দের মাঝে ওসমান হাদী তখন লড়াই করছিলেন মৃত্যুর সাথে। দেশের হাজার হাজার তরুণ তখন তার সুস্থতার প্রার্থনায় সামিল। 18ই ডিসেম্বর 2025, যখন ঘড়ির কাঁটা রাত 9:30 ছুল, তখন হাসপাতালের সেই মনিটরটি স্থির হয়ে গেল, নিভে গেল ইনকিলাবের এক জ্বলন্ত নক্ষত্র। দেশের মাটি তখন উত্তাল। হাজারো মানুষের চোখের জল আর গগনবিদারী স্লোগানে তার কফিন পৌঁছাল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়। যে রাজপথে তিনি ইনসাফের দাবিতে স্লোগান দিতেন, সেই পথ দিয়েই তার শেষ যাত্রা হল। অবশেষে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশেই তাকে দেওয়া হল শেষ ঠিকানা। যেন এক চিরন্তন সত্য প্রতিষ্ঠিত হল, বিদ্রোহী কোনোদিন হার মানে না, সে কেবল স্থান পরিবর্তন করে। ওসমান হাদির মৃত্যু কেবল একটি প্রাণের বিয়োগ নয়, বরং একটি আন্দোলনের ওপর বড় এক আঘাত হিসেবে দেখা হয়। আজও তার কবরের পাশে দাঁড়িয়ে সহযোদ্ধারা খুঁজে ফেরে সেই মানুষটিকে, যিনি বলতেন, ইনসাফ কায়েম না হওয়া পর্যন্ত রাজপথ আমাদেরই থাকবে। ওসমান হাদী হত্যার তদন্তে এখনও পর্যন্ত বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য এবং অভিযুক্তের নাম উঠে এসেছে। ডিবির তদন্ত এবং পরবর্তীতে সিআইডির অধিকতর তদন্তে প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রধান অভিযুক্ত এবং মাস্টারমাইন্ডদের তালিকা একবার শুনুন। তদন্ত অনুযায়ী ঘটনার মূল পরিকল্পনাকারী এবং যিনি সরাসরি গুলি চালিয়েছিলেন বলে অভিযোগ উঠেছে, তিনি হলেন ফয়সাল করিম মাসুদ। ডিবির তথ্যমতে, ফয়সাল করিম মাসুদ ও তার সহযোগী আলমগীর হোসেন মোটরসাইকেলে এসে ওসমান হাদিকে লক্ষ্য করে গুলি ছোড়েন। ঘটনার পরপরই তিনি সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান বলে গোয়েন্দা প্রতিবেদনে জানানো হয়েছে। তবে সম্প্রতি তিনি দুবাই বা সংযুক্ত আরব আমিরাত থেকে ভিডিও বার্তা দিয়ে নিজেকে নির্দোষ দাবি করেছেন।
তদন্তে এবং বিভিন্ন গণমাধ্যমের খবরে শাহীন আহমেদ বা শাহীন চেয়ারম্যানের নাম উঠে এসেছে। তিনি ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ ঢাকা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান এবং স্থানীয় আওয়ামী লীগ নেতা। অভিযোগ রয়েছে যে তার নির্দেশেই এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এ পর্যন্ত তাকেই মাস্টারমাইন্ড হিসেবে উল্লেখ করা হয়েছে। মামলায় এখন পর্যন্ত 17 জনকে অভিযুক্ত করে চার্জশিট দেওয়া হয়েছে এবং 11 জনকে গ্রেফতার করা হয়েছে। উল্লেখযোগ্য অভিযুক্তরা হলেন আলমগীর হোসেন, আলমগীর শেখ, মোটরসাইকেলে ফয়সালের সাথে ছিলেন বলে অভিযোগ। ফয়সালের পরিবার, ফয়সালকে পালাতে সহযোগিতা করার অভিযোগে তার বাবা মোহাম্মদ হুমায়ুন কবির এবং মা মোসাম্মদ হাসি বেগমকে গ্রেফতার করা হয়েছে। এছাড়াও তার স্ত্রী সাহেদা পরভিন সামিয়া এবং শ্যালক ওয়াহিদ আহমেদ সিপুও কারাগারে আছেন। সহযোগী রুবেল আহমেদ, সঞ্জয় চিসিম এবং সিবিয়ন দেও। এদের মধ্যে সঞ্জয় ও ফয়সাল অন্য একজন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। ওসমান হাদির সহযোদ্ধারা ইনকিলাব মঞ্চ ডিবির চার্জশিটে অসন্তুষ্টি জানিয়ে নারাজি পিটিশন দাখিল করেছিলেন। এর প্রেক্ষিতে আদালত মামলাটি সিআইডিকে অধিকতর তদন্তের নির্দেশ দিয়েছেন। আগামী 9 ফেব্রুয়ারি 2026 সিআইডির তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার কথা রয়েছে। তবে অন্তর্বর্তীকালীন সরকার এই হত্যাকাণ্ডের স্বচ্ছ বিচার নিশ্চিত করতে জাতিসংঘের মানবাধিকার সংস্থার মাধ্যমে একটি নিরপেক্ষ তদন্তের প্রস্তাব করার সিদ্ধান্ত নিয়েছে। এখন কথা হলো, হামলা কারা করল? অবশ্যই পুলিশ প্রশাসন। জি, সেই পুলিশ প্রশাসন যারা 24-এর অভ্যুত্থানেও কুকুরের মতো দেশপ্রেমিকের ভূমিকা পালন করেছে, সাধারণ জনতাকে বন্দুক দিয়ে শিকার করেছে, জীবিত আন্দোলনকারীদের পুড়িয়ে মেরেছে। তাদের এই পৈশাচিক কর্মকাণ্ডের জন্য পোশাক পরিবর্তন করা হয়েছে, কিন্তু ইঁদুর পড়েছে পানির ট্যাঙ্কে। তো ইঁদুর না সরিয়ে পানি পরিবর্তন করাকে কেমন সংস্কার বলে? পুলিশ প্রশাসন, আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, কার জন্য এসব করতেছেন? আপনাদের কলিজা একটা বারের জন্য কেঁপে উঠে না? যে মানুষটা আপনার, আমার, সবার অধিকারের জন্য লড়ে গেল, তাকে অন্তত তার অধিকারটা বুঝতে দিতেন। আর কতকাল কুকুরের মতো উপরস্থ মালিকের দাসত্বের শিকলে আবদ্ধ থাকবেন? জবাব দিন, ন্যায্য বিচারের দাবিতে নেমে আমার ভাই কেন রক্তাক্ত? যাদের রক্তে ক্ষমতায় আসলেন, এত সহজে তাদের ভুলে গেলেন? আপনাদের কাছে কি এই রক্তের কোনো মূল্য নেই? জনগণ অস্ত্র হাতে তুললে কি কি হয় 24-এ দেখেননি? আবু সাঈদের হত্যার বদলা কিভাবে নিয়েছে সাধারণ জনতা, এত তাড়াতাড়ি ভুলে গেলেন নাকি? আপনাদের মর্যাদা কেমন এখন জানেন? কুকুর আর শূকর যেমন পশু, পুলিশ আর র‍্যাব প্রশাসনও তেমন মানুষ।
এই 52 দিনের নীরবতা আসলে ওসমান হাদির ব্যর্থতা নয়, বরং আমাদের বিচার ব্যবস্থার আয়নায় আমাদের নিজেদের মুখচ্ছবি। যে মানুষটি দেশকে সবকিছুর ঊর্ধ্বে রেখেছিলেন, আজ দেশ তাকে কেবল একটি মামলা নম্বর বানিয়ে রেখেছে। এর চেয়ে বড় ট্র্যাজেডি আর কি হতে পারে? ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন। তবে যদি মনে হয় ওসমান হাদির বিচার হবে এভাবে প্রতিবাদ করলেই হবে, তবে শুরু করুন এই প্রতিবাদ। শেয়ার দিয়েও হবে প্রতিবাদ। যেভাবেই হোক, ইনসাফ চাই।